রিয়া মনিকে নিয়ে। রিয়া মনির অভিযোগ, তাকে কেন সন্দেহ করা হইতেছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ এবং সবাই যে সন্দেহ করতেছে কেন? আজকে সমস্ত লাইফটা শুধু রিয়া মনির জন্য, শুধু আর কারণ না, শুধু রিয়া মনির উদ্দেশ্যে কথাগুলো হবে। এবং এই প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই, আমি বললে আপনারা অবশ্যই রিয়া মনির কিছু প্রশ্ন কিছু লাইভ করতেছে কাল থেকে বলেছে, তাদের সেই বিষয়টা নিয়েও আজকে কথা হবে আর কি। বিষয় হলো এখন রিয়া মনি কেন সন্দেহ করে? এখন রিয়া মনি তোমাকে বলতেছি, তোমাকে সন্দেহ করার কারণ একটা মানুষ করতেছে, এই যে বারবার তাকে তোমার ড্যান্স পার্টনারকে আমি বারবার বলি যে তুমি আসলে বারবার যাই না কাছে, তোমাকে অনেকবার সেখান থেকে ফিরে আনার চেষ্টা করছি, তুমি কিছু হলে ঘুরে ফিরে তার কাছেই গেছো। যাক, সব সব বাচ্চা দিয়ে আমরা আবার কি করলাম, কাম ব্যাক নিয়ে আসলাম, যে আমি সংসার করার জন্য আবার নিয়ে আসলাম। তুমি বলেছ যে হিরো আলমকে দেখেন, তাকে আমি হ্যাঁ ডিভোর্স দিয়েছিলাম, দিয়ে আবার কাম ব্যাক। ডিভোর্স তুমি কেন দিয়েছিলে আমার বলো তো? সে হ্যাঁ তাকে হ্যাঁ আমি নাকি তাকে ডিভোর্স কেন দিয়েছিল? যে আমি তার সাথে সংসার করতে চাইছিলাম, ডিভোর্স দিয়েছিলাম। ডিভোর্স কিন্তু তুমি আমাকে কেন দিয়েছিলা? তোমার আক্কেলে ডিভোর্স দিয়েছিলা। তোমরা যখন কট খেলা তখন কিন্তু এই জায়গায় বাধ্য হয়ে ডিভোর্সের কথা বলে বিয়ের ঘোষণা দিলা, গেল, সমস্যা নেই। এটা তার জন্য বললা। তুমি বলছা হিরো আলমের পরকীয়ার জন্য আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম। হিরো আলম পরকীয়া করলে করছে তার জন্য আমাকে ছেড়ে গিয়েছিল, আমি যদি পরকীয়া করি তারপরে তুমি কেন তারা পরকীয়া করলা, তুমি আরেকজন থেকে কেন গেলা? হিরো আলম খারাপ, তা তুমি থাকবা, তুমি ভালো হয়ে থাকবা না? তো হিরো আলম একটা ছেলের সাথে গান, মেয়ের সাথে গান করবে, তুমি আরেক ছেলের সাথে গান করবা। হিরো আলম একটা ছেলের সাথে মনে করো পরকীয়া করছে, তুমি আরেকটা ছেলের সাথে পরকীয়া করবা। এটাকে জীবন সংসার আপনারা জনগণ বুঝবেন। এখন লাস্টে যে ঘটনাটা, যে সবাই বলতেছে রিয়া মনি মিন্নি হয়ে গেছে। মিন্নি হওয়ার কারণ, তোমাকে সন্দেহ করার কারণ, সেদিনকে মিডিয়ার সামনে আমাকে দেখেন মারে, আমরা ঘটনাস্থলে গেলাম, সেখানে আমি সবকিছু দেখার পরে আমি বলতেছিলাম, কি বলছি যে ওখানে তিনটে বাইক নিয়ে আসে বলেছিল, হ্যাঁ মারছিল, দুইটা লাল বাইক একটা সাদা বাইক। আমি ম্যাক্স ছবির হন্ডটা দেখেছিলাম এবং তার কণ্ঠ শুনছি। ওই মেয়ে কি বলছে যে হিরো আলম কিন্তু বলেছে তাকে হলে যে কি বলছে, তার হুন্ডো থেকে সন্দেহ করছে, তুমি রিয়া মানুষে, আমি সেদিনকে তোমার সামনে আমি বলবো সেদিন যে হলে যে ম্যাক্স ছবি ছিল, তুমি তাকে সাবধান করে দেবা, তুমি কতটা তার প্রতি দুর্বল, তার সাথে কতটা যোগাযোগ আমি জানি না। আমি সেদিনকে হসপিটালে ছিলাম, তুমি কি বললা হিরো আলম রাজনীতির কারণে মার খেয়েছে। আমি কি বলছি খালি ভাই রাজনীতির কারণে ওরা আমাকে আঘাত করছে, এবং সাদা কালো একটা হুন্ডা এসে ওখানে বলছে যে বড় ভাই আর কিন্তু হ্যাঁ সে আমাকে কিন্তু হ্যাঁ অনেক ক্ষতি করেছে। আমি বলছি কি তার কণ্ঠ শুনেছি। কেন আমি পুরো বিস্তারিত কেন বলবো না, আমি পুরো বিস্তারিত বলবো পুলিশের কাছে।
আমি রিয়া মনি কেন বলবো সে কথা? দেখেন, তারপর রিয়া মনি কি করলো, বলতেছে না তার সাথে রিয়া মনি কি বললো ওটে যে সেই দিন সাংবাদিকের সামনে, আমার মনে হয় না রিয়াজ এই কাজে জড়িত আছে এবং আমি যতটুকু জানি এটা সে কথা বলছে। তার কেন মনে হবে না, মা সেদিন আমি খেয়েছি, সেদিন আমি দেখছি, সে কেমন করে বলে মারে মেরে। কালকে গতকাল রাত্রে আবার একটা লাইভ করে বলছে যে হিরো আলম আমি খবর নিয়ে যতটুকু জানি শুনেছি সে নাকি ওই আফতাবনগর টাকা ওঠানোর জন্য গিয়েছিল। আমি কি মাস্তান যে আফতাবনগর টাকা ওঠানোর জন্য যাবো? তুমি যে কালকে রাত্রে লাইভ করে বললা যে হিরো আলম টাকা ওঠানোর জন্য ওই জায়গায় গেছে, কার টাকা ওঠানোর জন্য গেছে? তে আমি জানি না টাকা উঠাবে গেছে, আমি জানি না মনে করেন হলে সেই জায়গা হলে আমি জানি ম্যাক্স হলে ওই জায়গা রাজনীতির জন্য, মানে তুমি আগে সবকিছু তো তুমি নিজে বলছো নাকি? তাহলে তোমাকে মানুষ কেন সন্দেহ করবে না? আচ্ছা গেল। এখন আসেন, আপনারা দেখেন যখন রিয়া মনি কিছুদিন আগে তার বাসায় তাকে যখন মানে ম্যাক্স ওকে আমরা ধরেছিলাম, কর দিয়েছিলাম, সেদিন কথা নামে একটা মেয়ে আর অন্য অন্য এলাকার তাকে গণধোলাই দিয়েছিল, হ্যাঁ মারে পিঠে মাথা ফাটে দিয়েছিল, দেখছিলেন। রিয়া মনি কি করলো, দৌড়ে আসে, ও আল্লাহ ওকে তারে জড়িয়ে ধরলো আমার স্বামীর থেকে, তার বয়ফ্রেন্ড এত আপন তাকে জড়িয়ে ধরছিল, দেখছেন কিন্তু। অথচ দেখেন হিরো আলম সেনকে মার খেয়ে তার পেছনে রক্তাক্ত শরীর অবস্থা, তার সামনে লাশ হয়েছিল কিন্তু। রিয়া মনি একবার জোর হ্যাঁ জোরেও ধরে কান্নাও করেনি, চোখের পানিও ধরে, এত অনুশোচনা হয়নি যে হিরো আলম যেন মারা যায় তাহলে কি হবে। এই অনুশোচনা তার চোখ মুখে দেখেছেন আপনারা? কেউ খুঁজে পাচ্ছেন না। সে কিন্তু একটা বার কি লাইভ করছে, লাইভ করে কি বলছে, সে রাজনীতির জন্য মারা গেছে, তার চোখে চোখ মুখে দেখছিলেন? সেদিনকে হসপিটালে দেখলেন আপনারা, তাকে অনুশোচনা পাইছেন হিরো আলমের জন্য? হিরো আলমের অনুকরণ পাইছেন, তার ভালোবাসা পাইছেন? পাননি কিন্তু আপনারা। তাহলে মানুষ কেন তাকে সন্দেহ করবে না? এখন আসুন, আমি গতকাল রিয়া মনিকলে পার্লারে গেলাম ইয়েতে একটা কি কর বনশ্রীতে আর কি। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার উকিল আমাকে এখন ফোন দিল। ফোন দিয়ে বললো, ভাই আপনি কই? আমি করছে রিয়া মনি তো তার জামিন ধরছে। রিয়া মনি জামিন ধরছে মানে? পরে আমি কোর্টে দৌড়ে যাই, কোর্টে যাবো, যাই এমন কোন সময় থাকো আমি কোর্টে যাবো। কোথায় তুমি আমাকে একা রেখে যাবা? আমার তো ভয় লাগবে, তাহলে আর না গেলে হয় না। আমার মামলা কোর্টে রিয়াতে জামিন হবে, আমার বউ আমাকে বলতে হলে সে কথা বলে, চিন্তা করেন আমার কোর্টে যেতে মনে করতে আমি ওখানে না গেলে জামিনটা যেতে হয়ে যায়। গেল, আমি কল দেখার সময় ম্যাক্সের একটা ছেলে অপু নাম, অপু জেলখান গেছে পরশু দিনে দেখা করবে, দেখা করবে দেয়নি। পরে খবর করতে ভাই একে দেয়নি, আবার দেখা করে গেছে, আমি কল রেকর্ড দেবো। পরে তার ভাই রাকিবক দিয়ে সে কি করছে, খাবার পাঠায়, খাবার পাঠাইছে, তার পিছিয়ে টাকা পাঠাইছে জেলখানা, এবং এইদিকে সে উকিল ধরতেছে। দেখে তাকে সন্দেহ কেন করবে না মানুষ? আপনি চেষ্টা করবেন। এখন আসুন, এখন রিয়া মনি ম্যাক্স কি বলে যে তাদের আমাকে কোনো যোগাযোগ নাই। পুলিশ কল রেকর্ডে ম্যাক্স অভি আর রিয়ার কিন্তু কল রেকর্ডের নাম্বার পাইছে, তারা কথা বলেছে। উনি বলছে আমি কথা বলিনি, দেখেন তাকে যোগাযোগ। আচ্ছা, যোগাযোগ হওয়ার পরে পুলিশ তদন্ত করে দেখছে যে তাকে সে পুলিশ যখন ধরছে, তুমি কই ছিল সেদিন? কোথায়? গাজীপুর। রিয়া মনি আমাকে বলতেছে তুই বনানী হলো যে সিসিটিভি ফুটেজ দেখ, সে সেদিন কই ছিল। তেমন এত তদন্ত লেগেছে বনানী করছে সেটাও জানে। তেমনি বলে হলে বনানীতে ছিল, আমি জানি না, পুলিশও জানে না, সে খবর জানে। চিন্তা করুন, তাকে তাহলে কেন সন্দেহ করবে না মানুষ? জিনিসটা বোঝেন আপনারা। আচ্ছা, তারপরে সে আপনার সেনকে তার পুলিশ যখন জিজ্ঞেস তার কথা জিজ্ঞেস করলে তাকে সে এক একবার এক এক রকম কথাবার্তা বলতেছে। তাকে নিয়ে করতে, হ্যাঁ সে করতে আমি সত্তরটা মূল্য বলে তাকে আমি দিয়েছি, আমি মার খাইলাম, আমার মামলার আসামি ও হলো যে বাসায় ছিল, ও জানে না, ওর জোর গলায় বলতেছে তুই ইচ্ছা করে তারে দিয়েছি। ইচ্ছে করে কেন দেবো তারে? তার আমি কণ্ঠ পাই, সে আমাকে কেন মারে ফেলেতে চায়? সে বলে আমার কারণে নাকি ইতিকে তার সংসারে যাইতেছে না, ইতি নাকি যায় না, আমার কারণে নাকি রিয়াকে সে পাইতেছে না। আমি তার ইউটিউব চ্যানেল নষ্ট করে, ফেসবুক নষ্ট করে, তার আক্রোশ যা জি করলো গন্ডগোল মরে করক মারের জন্য আমি এটা আপনি ওরা ইয়ে করছিল, তারা হলো যে আবার করছে কি জানেন, ওরই আবার মনে করে ঘনিষ্ঠ লোকজন ছিল যাকে মারা, সেই লোকেরা ওকে মনে করেন তারা অ্যাটাচ হয়ে গেছে এর সাথে। এর সাথে মিথিলা অ্যাটাচ হতে হয়তো মিথিলের সাথে কিন্তু আপনি দেখছেন। তারপরে রিয়া মনি এখন পর্যন্ত জোর গলায় বলতেছে সে নাই, সে নাই, সেই নাই, এখন পর্যন্ত সাপোর্টে যাচ্ছে। আমি নাকি আক্রোশমূলক তাকে অ্যাটাক করতেছি, বলতে শত্রুতামূলক। তাহলে একটা মেয়ে তার স্বামীর সাপোর্ট না করে বারবার সেই ছেলে সাপোর্ট করতেছে কেন? তাহলে মিন্নি হিসেবে তাকে কেন তাকে মনে করবে না? আমি মার খাইলাম, আমি মনে করেন আহত হইলাম, আমি হাসপাতালে থাকলাম, তুমি আমার বউ আমার দিকে কথা না বলে তার দিকে কথা কেন তোমাকে সন্দেহ করবি না? আপনি বলেন তো। আচ্ছা গেল। এখন আসেন হলে যে ভালো থাকার জন্য রিয়া মনি সেনকে কি বলছিল আপনি লোক, আমরা হিরো আলমক ভালো রাখার জন্য এখানে আমি তার সাথে এসেছি। ভালো রাখার মধ্যে কি ভালো রাখছে দেখেন, সে আমাকে যখন সেটা মারার পরে তার বাসায় নিয়ে যাওয়ার পর দুই দিন তিন দিন তার বাসায় ছিলাম আমি। তিন দিন পরে বাসায় অফিসে আসার পরে আমাকে তুমি যেন বাসায় আসো না, বাসায় বাইরে আসতে মানা করছে। উনি যে বাসা নিয়েছে বাসাত বলছে হিরো আলম এই বাসাতে আসলে আপনাকে বাসা ছেড়ে দিতে হবে। এখন সে কিন্তু বাসায় থাকে, আমি অফিসে ঘুম পারি। ওর ভাই এক দিয়ে জেলঘাট খাবার পাঠাতে পারে, এতে বাসার সাথে অফিস, আমার জন্য খাবার নিয়ে আসার সময় তার ভাই হয় না। ওর ভাই বললে বলে আমি রিয়া মনি চাকরি করি, আমি তো আপনি কথা অর্ডার শুনি না, রিয়া মনি বেতন দেয়।
ওর বাবা মা সবাই মিলে আমাকে, ওর মা বাবাগুলো খুব ভালো, তারা আমাকে তার হাতে তুলে দিল, আমি নতুন করে সংসার কর্ম থেকে। আচ্ছা গেল। আমি দেখেন অফিসে থাকি, সে বাসা একটা বউ স্বামীর সাথে থাকবে, সে অফিসে থাকবে, তখন বাসাটা চেঞ্জ করো, বলছে না আমার বোন বলছে বাসা চেঞ্জ করে দেবেন, আমরা যেদিন বাইরে করবো সেদিন যাবো। কে বলছে বাইরে করবেন নেশা মনে করেন, কে বলে এখনো শাদি হয়নি, কেউ প্লেয়ার উঠতেছে, তা ওই বাড়ি কবে হবে সেই দিন যে তৈয়ার করে দেয়, আমি ওরা বাসা পাল্টাবে সেই দিন আমি আর একখানটি থাকতে পারবো, চিন্তা করে। এখন সে বাসা যাওয়া আমার নিষেধ। এখন দেখেন আমি আমি মনে করলাম আপনাকে বলছিলাম রিয়া মনি আমি বগুড়া দিয়ে সংসার করবো, পরে আমি বগুড়া নিয়ে গেলাম, বগুড়া দিয়ে দুই দিনও থাকতে চায় না, বগুড়া থাকে না, বগুড়া থাকা ঢাকা আপ ডাউন করে আমরা সংসার করতে চালাম, সে বগুড়া থাকবে না। বাসায় যাওয়া নিষেধ করে কি কারণ দেখেন, সে প্রতিদিন রাত্রে বাড়ে যায় মদ খাইতে। এই যে অফিসের ফোনে গেল কথাবার্তা হয়, বাসায় গেলে তো সেটা পাবো না। আর ফোনে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যত জায়গাতে আছে সব জায়গায় পাসওয়ার্ড দিয়ে রাখছে, মানে আমি কোনো জায়গাতে চেক না করতে পারি, প্রতিটা জায়গাটার মধ্যে সেফটিতে রাখছে, একটা জায়গাটা আমার দেখার উপায় নেই। আচ্ছা, সে বলে আমাকে ভালো রাখার জন্য, ভালো রাখা মানে কি, জামাই দূরে রাখে, তাকে ভাত দেবা না, তার সেবা করবা না। সে কি বললো, হিরো আলম আমাকে দেবা দিয়ে মারা লাগবে কেন, সে তো এমনিই মারা যাবে। কি ইনসালমূলক কথা। আমি তো তাকে পাত্তা না দিই, তাকে সময় না দিই, সে তো এমনিই মারা যাবে, তাকে মার মারবো কেন? দেখছেন ইনসাল কত, আমি কতটা ভালো ভালো বাসায় দেখছেন তো আপনারা। সে আমাকে বলছে আমাকে সেবা করেছে, কি সেবা করছে? হাসপাতাল, হাসপাতালে যে কোনো লোকে রিয়া মনি তো না থাকতো, দৌড়ে দৌড়ে করলো না, আরো লোকজন ছিল না, এই দৌড়ে দৌড়ি করছে, সেবা যে কোনো লোক করছে, রিয়া মনি না অন্য কেউ করতো, রিয়া মনি আর বউ করছে। সেই সেবামূলক বাসায় আসার পর দেখেন আমি রাগ করে বাসায় বাসায় যাবো আমার যাওয়া মানা, বাসা যাওয়ার পরে বাসায় আমরা ডাক্তারের ওষুধগুলো দিতেছে, ওষুধগুলো কিন্তু আমরা অফিসে পাঠাই নিছে। কথা তুমি তখন ভালোই আসো, ওষুধ খাই কি হবে, তাই বলে আমি ভালো আছি, ওষুধগুলোও দেয়নি। আচ্ছা গেল। তাহলে একটা মেয়ে একটা কতটা তার স্বামীকে ভালো রাখছে দেখছেন তো। আমার বা বাবা, আমি বিয়ে কেন করছি, আমার দুইটা মেয়ে একটা ছেলে বাসায়, তার একটা মেয়ে চারটে সন্তান আমাদের। বউ বাসার না জন্যই তো সময় লাগছে, তার বাবা মা করলো ঠিক আছে মিডিয়ার থেকে বাদ দিয়ে তুমি সংসার করো, আমি ঠিক আছে সংসার করো, আমার বাইরে থেকেও সংসার করো, টুকটাক কাজ কাম আমরা করবো। সে সংসার করার জন্য আমাকে বলে আমার তোমার সাথে হবে না, আর আমি তোমার সাথে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারতেছি না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার মতো করে বাঁচতে চাই, কারণ আমি তুমি আমাকে ছেড়ে দিয়ে তুমি ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো। আমি তাহলে তুমি ডিভোর্স দাও। তো কয়েকদিন ধরে খালি ডিভোর্সের কাগজ চাইতে দেখো, আমার বিয়ের কাগজটা দাও, বিয়ের কাগজ দাও, আমি ডিভোর্স দেবো। আমার কথা দুই পক্ষে উভয় তালাক দিই, আমি তুমি দাও, আমি কেন দেবো, তুমি দাও, তোমার যেহেতু ভালো লাগতেছে না। সে উভয়ে তালাক দিবে স্যার, হ্যাঁ সে তালাক দিবি বলছে। এখন অনেকেই বলতেছেন এই কথাগুলো যে যারা বলে যে আপনারা তারা ফোন আলাপে কথা বলে অনেক কিছু বলে, আমার সাথে মনে তার বলেন তো চাঁদাবাজির কথা বললো, আমার বউ বলে আমি চাঁদা নাকি টাকা তুলতে গেছি, আমার বউ এসব কথা বলে।
তার মানুষ সন্দেহ কেন করবে না বলেন? আমার এই যে মনে করেন এত দূর আসার পিছনে আজকে যে রিয়া মনিকে আপনারা চেনেন, হিরো আলমের অবদান না? আপনারা সবাই তো জানেন। সে নিজেকে এতটাই স্টার মনে করে এখন, আর এতটাই অহংকার করে যে ঢাকা শহরে একটা বাড়ি করতেছে আর আমি গাড়ি কিনছি এটা, সেই গাড়িটাও কিন্তু ছত্রিশ লাখ টাকা ফেসবুক থেকে আমার আর ওর ইনকামের টাকা ছিল ওই টাকা। ছত্রিশ লাখ টাকা আমি তিন মাসে ইনকাম করেছিলাম গাড়ির টাকাটা, দুইজনে ইনকামের টাকা ছিল, কিন্তু ওর অ্যাকাউন্টে টাকাটা ছিল, ওর ফেসবুক থেকে ইনকাম করা। সে বড় বড় কথাবার্তা বলে না, সে আমাকে দূরে রাখার কারণ সে বাসায় গেলে সে বারে ড্যান্স প্রতিদিন যেতে পারবে না, সে অভির সাথে গল্প করতে পারবে না। সংসার দিলে একটা মেয়ে আমাকে সে ভালোই ভালো রাখার জন্য আসলে সে স্বামী নিয়ে থাকবে না, কি ভালো রাখছে তাহলে? সে কেমন ভালো সে আমাকে রাখতেছে, কেমন সে সংসার করতে চাইতেছে, সে কেমন কে বলতেছে না হিরো আলম আমি কেন মারবো। কিছু কিছু লোক আছে না যে ভাতে মারমো কাপড়ে মারমো তোরে যন্ত্রণা দিয়ে মারমো, আছে না? এর হলে যে এই বহুরূপী দেখছেন তো আপনারা, সে একটা স্বামী ভালো রাখলে তার কাছে আসবে না। তার এখন তার আমাকে নাকি তার কোনো বিষয়েই বলে ভালো লাগে না, আগে ভালো লাগতেছিল, এখন বলতেছে তোকে বারবার বলেছে তুই অভিকে আর ভিতরে জড়াস না, অভিকে জড়ালে আমি ধরে পাবো, ও খুনি, ও আমাকে মারতেছে, ওকে আমি প্রমাণ পাচ্ছি, ওকে জড়ানো যাবে না, জড়ালে নাকি সে আসবে, সে আসলি কি না, সে আসলি কি না আসলি কি, সে যে জড়িত হয় তার আমি প্রমাণ করবো না। তুমি কেন তার বিরুদ্ধে কথা বলতে পারতেছ? তুমি এখনো সে জোর গলায় বলে অভি নাকি আর পেছনে নাই, এখনো বলতেছে, প্রতিদিন বলে, কিন্তু মারলো আমাকে হলে দেয় কোনো স্পটে, আমি তার হুন্ডা দেখলাম, তার কণ্ঠ শুনলাম, ওই বলছে তুমি তো এতদিন আলম বলে নাকি, বলতে রাত দিতে বলছে আমি তোরে যে বিশ্বাস করে বলবো তুই কতটা কাল সাপ দেখ, তুই জেল ঘাট টাকা পাঠাইছিস, তার ধর্মকে উকিল দিয়ে বার করার চেষ্টা করতেছিস, তুই বলছিস ওর সাথে কোনো যোগাযোগ নাই, ফোনে কথা বলছিস, আমার কাছে ফোন রেকর্ড আছে। সে মনে করেন বলছে তার ছেলে দিয়ে খাবার পাঠাইছে, এবং এখনো সে তার তলে তলে যোগাযোগ তার ইয়ে এসে করছে। এবং দেখেন সে বলে তার বাসায় যায়, তার বোন দুলে বাইলে রান্না বান্না করে খায় গেছে, অপু বলছে ওই ছেলে। এবং দেখেন আমরা বগুড়া দিয়ে দিন গেলাম, বগুড়া থেকে আসার পরে ওর বাবা মা মিলে দিলাম, আমরা মিলে বগুড়া থেকে আসার পরে সংসার করে সে আমাকে বাসায় আমাকে যাওয়া নিষেধ, পরে ভিডিও কল দিয়ে সে ভিডিও কল ধরে না। সে আপনি হলে যে একদিন রাত্রিবেলা ও দেখি ফোন ধরে না, পরে ম্যাক্স সুবিক নিয়ে করছে কি ইলিশ খাইতে গেছে, হ্যাঁ ইলিশ খাইতে গেছে, আমাকে লোকজন ভিডিও পাঠাচ্ছে, কে রে অক বললাম কেউ আমি বাসায় ভিডিও কল দেখো, ভিডিও কল আসে না। পরে দুই দিন পরে করছে আমি আমার বোনের সাথে গেছিলাম, সিরাজগঞ্জ গেছিলাম। তাহলে এই যে লুকোচুরি নাটকগুলো কেন? তাহলে আমাকে বলতেছে কি আমাকে ভালো রাখার জন্য যাচ্ছে, আর ভালোবাসা আর একজন।
ঠিক না? তাহলে এই যে বারবার বলে হিরো আলম রিয়া মনির দিয়ে কেন আঙ্গুল তুলছে, কেন বারবার বলতেছে? এখন আপনারাই বলুন যে আমি যে কথাবার্তাগুলো বলি মিথ্যা কথা বলছে? ওই দলে এগুলো কথা বললে হিরো আলম মিথ্যা কথা বলছে। ওর মেয়ের মা বুঝছেন, এক মুঠো মেয়ে আর এক মুঠো কোরআন তুলে দেবেন। কোরআন শরীফ বলেন খারাপ হলো যে দেব ওই এই কথাগুলো সত্যি প্রমাণ করতে পারেনি। আর বারবার বারে পরে কি পরে আমার সাথে ক্যাসালে কি করে মিথিলের সাথে আপনাকে সবকিছু আপনারা জানেন বিষয়টা, মিথিলের সাথে সম্পর্ক সম্পর্ক নাই। মিথিলের একটা করে ভিডিও লিঙ্ক দেয় আমারে, দিয়ে আমাকে মনে আমার সাথে লেগে যায়। তারপরে ইতির একটা ভিডিও লিঙ্ক দিয়ে কয়েক লেগে যায় আমার সাথে ক্যাসা লাগে, দেখ তোর দেখ তোর পরে কে প্রেমী দেখ কি করতেছে দেখ, এগুলো বলা লাগবে। মানে একটা ওসিলা আছে না, একটু পর পর ওসিলে, একটু পর পর ওসিলে। এর থেকে এটি আমি বাসায় থাকি ঢাকা শহরে, কিন্তু রিয়া ছাড়া কিন্তু আমার বউ ছাড়া কেউ নেই। আমরা এখন এখন আমার একটা ছেলে, আমরা দুইজনে রান্না করে খাই, দুইজনই খাই, ঠিক আছে। সে আমার তার ভাই বিশ হাজার টাকা বেতন দেবে বলে মাসে রাখছে তাকে বাসায়, তা তার তার অর্ডার ছাড়া কোনো কাজ চলবে না। তা এই যে মনে করেন তার তার ভাইদের জেল খাবার দেওয়াতে পারবি। কালকে উকিল দেখেন ঢাকা শহরের অতি উকিলে বড় বড় উকিল তো এসে রাবিন ধরছে, সে নাকি কষ্ট, হ্যাঁ ওই জোর গড়ায় বলে ও নাই, এই মামলা ও আছে একশো পার্সেন্ট আমি সে আপনাদের প্রমাণ করে দেবো। এবং পুলিশ ওরে রিমান্ড মঞ্জুর নিয়ে ওরে রিমান্ডে নিয়ে আসবো, ওর সাথে আরো পাঁচজনকে আসলো সেটা আমরা প্রমাণ করে দেবো। এবং রিয়া মনি যে বলছে না নাই, যদি রিয়া মনি তুমি ভালো করে শুনে রাখো, ম্যাক্স তো প্রমাণিত হয় তাহলে এর শাস্তি কি হবে বোঝোই তুমি, তোমার শাস্তি হবে। ওই বলতেছে আমি বলে আসামি, আমাকে কেন নিয়ে যাচ্ছে না, আলম ধরতেছে না কেন, আমি কেন তোরে নিয়ে যাবো? পুলিশ তদন্ত করে দেখতেছে কি এর সাথে জড়িত, পুলিশ নিয়ে যাবে, ঠিক না? তা তুমি যে বলো যে লোকজন কেন আমাকে সন্দেহ করতেছে, সন্দেহ কেন করতেছে এবারে বুঝতে পারছো তুমি? তোমাকে সন্দেহ কেন করে, কেন সন্দেহ করতেছে জনগণ, আমি সন্দেহ করতেছি কেন? তোমার কিছু করলি তোমার গা জ্বলে ওঠে তার কথা বললি, তাহলে মানুষ বোঝে না এসব কথা ভাই, তোমার চলাফেরাতে বোঝে না। তুমি আমাকে বলো ভালো রাখার জন্য রাখছো, কি ভালো রাখছো? কয় বেলা আমার খবর দাও, কয় বেলা খাবার দাও, তুমি থাকো রাতের বেলা ক্লাবের মদ খাইয়ে আসো, আর আমি থাকি ভাই অফিসে, এই ভালো? স্বামী বসতে বলে স্বামী বলে আমি তোমার, তো স্বামী হলে দে পরিবার হলে দে ওটি থাকবে এক জায়গায়, আমি থাকবো এখানে। দুই বছর পর বাড়ি হলে দুই বছর পর বাড়ি পাল্টাবে নাকি? তাহলে আপনি আপনারা বলুন, সে আমার স্বামী বউ আমাকে ভালোবাসে, সে বলছে এই ভালোবাসা আপনারা বুঝতে পারছেন তো সবাই কতটা ভালোবাসে, আমাকে ভালো রাখার জন্য আসছে, সে আমাকে ভালোবাসতে আসেনি, বুঝতে পারছেন তো? সে সে ভালো রাখার জন্য আসছে, ভালোবাসতে আসেনি। এবং সে জোর গলায় এখনো বলে আমার দুদুল বউ হয়, সে আমার কথা বলবে, তা আমার বউ আর একজনের সাফাই যাবে, সে তাকে বার করার চেষ্টা করবে। সে মুনি বলেন বলে সে জোর গলায় বলে সে ওখানে নাই, আমি মার খালাম ভাই ওখানে রাস্তার মধ্যে পড়ে থাকলাম। আমি বারবার বলছি তার হুন্ডা তার কণ্ঠ শুনছে, ওই বলতে সে আলম বলছে রাত দিতে না, আমি তোমার সামনে এসব কথা বলবো? আমার যা বক্তব্য সেটা পুলিশ দিয়েছে, যারা যারা ছিল ওখানে।
তাহলে জোর গলায় তাহলে আমার বউ আপনার কাছে জনগণের কাছে প্রশ্ন দেয়, সে তার কথা কেন বলে মার খাওয়া বলে? আমি নাকি ওটা চাঁদা তুলতে গেছি, আমাকে সেই কথা বলেছে। আপনি লাইভ গুলো দেখতেছেন তো। এবং সে বলতেছে আলম তো আমাকে কেন মনে করেন গুন্ডা ভাড়া করে মারা লাগবে, আলম তো আমার না গেলেও এমনি মারা যাবে, এমনি মারা যাবে, বুঝতে পারছেন? তার প্ল্যান গুলো দেখেন। এই জন্য সে তার বাসায় তার সাথে যোগাযোগ খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করতেছে আমার। আমি চুপচাপ আছি, সমস্যা নেই, ঠিক আছে। আপনারা বারবার খালি বলেন তার কাছে কেন দাও কেন দাও, এই কারণে গেছি যে একটা মেয়ে আমি ছেড়ে গেলে প্রথমে তার একটা বিয়ে হচ্ছিল সাগর নামে একটা, সেই পক্ষের একটা মেয়ে আছে, তারপরে আমার সাথে বিয়ে হচ্ছে, যে একটা মেয়ে আবার একটা বিয়ে হবে, কয়টা জামাই লাগবে তার? জামাই খালি সমানে পাল্টাবে, সে সংসার করবে না। তা আমিও কি একের পর এক খালি বিয়ে করবো সংসার করবো না? এটা কি লাইফ হতে পারে? সংসার করতে চাইছি বলে কিন্তু বারবার তার কাছে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। মেয়ের কি অভাব আছে দেশের? তার থেকে কি মনে করেন তাই কি একবার বিশ্ব সুন্দরী? তার থেকে আর মেয়ে পাওয়া যাবে না? কিন্তু আমার কাছে সে বিশ্ব সুন্দরী, আমি তাকে ইনসাল্ট করি, কারণ আমার বউ, কারণ কি আমি তাকে ভালোবাসি, রূপ দিয়ে চেহারা দিয়ে অনেক কিছু হয় না। আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছি সব বাদ দাও, সংসার এবারে তাই করো, ঘুরে ফিরে কিছু হলে কি তোর খালি কয় কি তোর পিছনে লাগিস কে, তোর পিছনে লাগিস কে, তোর জ্বলা কেন ওর পিছনে লাগলে, তোর এত জ্বলানি কেন? কয় আমি কিছু হলে ওর কিছু হলে তো আমার নামটা আসে, ওর নামটা কেন আসে, কেন আসে? কে রে আমি আর তো হ্যাঁ যে আমি আর হিরো ইতি কাজ করছি, ইতির নাম তো কথায় কথায় আমার সাথে আসতেছে না, ইতি আর আমি তো কত ভিডিও বানাই, কথায় কথায় তার নাম আসতেছে না, কত মেয়ের সাথে ভিডিও বানানো আসতেছে না, তুই ঘুরে ফিরে তার কাছে তোর কাছে আসে কেন? কারণ কি জানি, তুই কিছু হলে দৌড় হলে ওই ছাড়া আর কোনো ছেলে নাই, কিছু হলে সহজে তুই ছাড়া তোর কাছে যাস না, এই যে ঘুরে ফিরে তোর ওর কথাই বলে। তুই আমাকে ডিভোর্স দিলি সেদিকে, তোকে কত বড় সাহস, সেই দিনে তোর ডিভোর্স দিয়ে আবার বিয়ের ঘোষণাও দিয়ে দিস। এবং তোর দায় হলো যে প্রেমিক, সে বলে এখনো কট কটজল বলে যে আমি ওকে আবার বিয়ে করবো। তুই আবার বলিস হলে দে দেখ হলে দে কি বলে তোমাকে সন্দেহ করতে এসেছে, আবার তুই বললি সেন করে আবার দেখ তুই কত কি ওর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করিস। তাহলে একবার ভাব, তুই তো মানুষকে বলিস না আমি ভালো রাখার জন্য আছি, মানুষের যে লাইফে বড় বড় কথাবার্তা বলিস, তোরে বড় করার জন্য বড় কথাবার্তা বলি, তোরে আমি সাপোর্ট করি দেখে ভালোবাসি দেখে বউ দেখে তুই, কিন্তু তুই কথাবার্তা যে চলে না, তোর কিন্তু ভেতর খবর অনেকে জানে না তুই কতটা স্বামী ভালোবাসিস, কতটা আমার পরিবারকে আমার বাবা আমার সন্তানকে ভালোবাসিস, এটা কেউ জানে না। সারা বিশ্ব জানে আলম খারাপ, আলম খারাপ, আলম কেন আলম কেন এই করতেছে, আমি কতটা খারাপ সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে আমি এতটা খারাপ যে তাকে ভালোবাসি, তাকে বিয়ে করে এখনো রাখছি, এটাই অপরাধ। সে বলছে আমাকে ডিভোর্স দিবি, সে ডিভোর্স দিলে আরো কিছু কথা আছে, ডিভোর্সের কাগজ পেলে আপনাদের সামনে সম্পূর্ণ আরো তথ্য তুলে ধরা হবে, ঠিক আছে? আজকে রিয়া মনিকে কেন সন্দেহ করা হয় হলো, রিয়া মনি এই কথাগুলো তুমি বুঝে নিও জনগণ কেন তোমাকে সন্দেহ করে, আর তুমি আমাকে ভালো রাখার জন্য আচ্ছা কতটা ভালো রাখছো এটাও জনগণ বুঝতে পারে। যাই হোক, আবারও দেখা হবে, কথা হবে কোনো এক সময়। ভালো থাকবেন।